สีสวยเลยอ่ะ
มันจะมีกะทิน้ำยาป่า
থাইল্যান্ডের phetchabun প্রভিন্সে আসছি। এখন যে রেস্টুরেন্টে বসে আছি এখানে লাঞ্চ করতে আসছি। বেসিক্যালি প্রায় 1 ঘন্টা ড্রাইভ করে আসছি লাঞ্চ করতে। এই জায়গাটাতে একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যে দেখেন পিছনের দিকে আমার কিছু ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিগুলো হলো এখানকার রাজা রানী এবং তাদের যে পলিটিক্যাল লিডার যারা আছে তাদের ছবি। তারা খুব শ্রদ্ধা ভরে এই ছবিগুলোকে তারা এখানে রাখিয়ে দিচ্ছে। লাঞ্চের কথা যদি বলি, লাঞ্চ একেবারেই ট্র্যাডিশনাল এবং বেসিক্যালি এখানে আসার কারণ এটাই, এদের যে ট্র্যাডিশনাল মেইন যে ওদের খাদ্যাভ্যাস এটা জানার জন্য এবং বোঝার জন্য। লোকাল মানুষের মধ্যে সবচাইতে প্রিয় জায়গা হলো এটা, তাদের লোকাল খাবারের জন্য, যার কারণে অনেক দূর ড্রাইভ করে এখানে আসছি লাঞ্চ করার জন্য। তো লাঞ্চের যে ব্যবস্থাপনা আমি দেখলাম সব কিছুই আছে, ডিম থেকে শুরু করে মুরগি থেকে শুরু করে এবং পর্কও আছে, তারপরে কিছু স্যুপ দেখলাম, প্লাস হচ্ছে যে আপনার কিছু চাটনি, নারকেলের চাটনি, সব কিছু মিলায় একেবারে, এবং সাথে শাক ছিল, কাঁচা শাক, সালাদ, সব কিছু মিলায় একটা পারফেক্ট কম্বিনেশন বলা যেতে পারে নিউট্রিশন এবং ট্রেডিশনের। তো আমি পুরো জায়গাটা একটু ঘুরেও দেখলাম, আপনাদেরকেও আমি ঘুরে দেখাচ্ছি। সো যদি আপনারা phetchabun প্রভিন্সে আসেন ঘুরতে, তো এখানে একটা ভিন্ন রকম একটা ভাইবস পাবেন। আসলে এই ভাইবসটা আমরা ব্যাংককে বা পাতায়ায় বা অন্য কোথাও পাই না, কারণ ওই জায়গাগুলোতে বাইরের ট্যুরিস্ট থাকে প্রচুর। আর এই phetchabun প্রভিন্সে বাইরের ট্যুরিস্ট একটু কম, বাংলাদেশি ট্যুরিস্ট তো নাই বললেই চলে। তো যার কারণে এখানে লোকাল মানুষের দেখতে পাওয়া যায় বেশি, এবং লোকাল মানুষের যে লাইফ স্টাইল, লোকাল মানুষের লাইফ স্টাইলটা জানার জন্য, বোঝার জন্য একটু এই অফবিট প্রভিন্সগুলোতে আসা উচিত। তাহলে থাইল্যান্ডের লোকাল মানুষ সম্পর্কে আইডিয়া হবে ভালো, এবং তাদের যে খাদ্যাভ্যাস, তাদের যে লাইফ স্টাইল, এই জিনিসগুলো আসলে দেখার এবং বোঝার জন্য খুব ভালো জায়গা হলো এই অফবিট প্রভিন্সগুলো। আমি এর সাথে একটা চা নিছি, এটা হচ্ছে যে এদের লোকাল ট্রেডিশন, এরা লেমন টি খায় এবং এই ধরনের ড্রিঙ্কস সারাক্ষণ সাথে রাখলে একই সাথে বডি হাইড্রেটেডও থাকে আর মাথাও ঠান্ডা থাকে।
ধন্যবাদ সাথে থাকার জন্য। আবার দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন।